হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। আজকে আমি আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো এবং এটার দাম কত সেটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই ঘিয়াচন্দন মাত্র 400 টাকা জোড়া। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 100% ডিম বাচ্চা রানিং এবং 100% কোয়ালিটি ফুল, ফুল ফ্রেশ কবুতর। যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাত্র 400 টাকা জোড়া। এবং আজকের যে কালেকশন সবগুলোই প্রায় সেম কবুতর। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সুন্দর কবুতর রয়েছে। এটার দাম মাত্র 500 টাকা জোড়া হলেই হবে, দিলেই হবে। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম হালকা প্রাইসে দিয়ে দেব। বাংলাদেশের থেকে কম দামে কেউ আপনাকে দেবে না। মাত্র 500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ঘিয়া চন্দন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়া কবুতর মাত্র 400 টাকা জোড়া। একদম 100% কোয়ালিটি ফুল এবং ফুল রানিং কবুতর, ফুল ফ্রেশ। 2-4 দিনের মধ্যেই তারা ডিম দিয়ে দিবে। 100% ফুল রানিং কবুতর। এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া ঘিয়া চন্দন, 100% ডিম বাচ্চা রানিং আছে এবং ফ্রেশ কন্ডিশন আছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। একদম লো প্রাইসে আমি দিয়ে দেব। দামাদামির কোনো অপশন নাই, একদম ফিক্স প্রাইস। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন খুব দ্রুত। আমি এই অফারটি দিয়ে দিলাম মাত্র 24 ঘন্টার জন্য। যারা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরা আমার এখানে অনেক কয়েকবার ডিম বাচ্চা করেছে, আলহামদুলিল্লাহ অনেক কয়েকবার ডিম বাচ্চা করেছে এবং খুবই ভালো কবুতর এবং ভালো কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এর দাম দিয়ে দিলাম মাত্র 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। হ্যালো গাইস, এখানে আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ঘিয়া চন্দন। এটা সম্ভবত বয়স একটু কম, এখনো ডিম বাচ্চা রানিং হয়নি। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম হালকা প্রাইসে দিয়ে দেবো, মাত্র 200 টাকা জোড়া। এখানেও এক জোড়া ঘিয়া চন্দন, মাশাআল্লাহ, দুটি কালারই সেম কালার, অনেক সুন্দর কবুতর। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। খুবই ভালো কবুতর, 100% কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আজকে তারা একটি ডিম দিয়ে দিয়েছে, অলরেডি তারা একটি ডিম দিয়ে দিয়েছে। আমি ওটা রুমে রেখে দিয়েছি, আর একটি ডিম দিয়ে দিলে হয়তো বা দুটো একসাথে দিয়ে আমি বাতি বসা দেবো। কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা দেবে। আর এই জোড়া যারা নিতে চান তাহলে আমি ডিম সঙ্গে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। খুব অল্প দামে দিয়ে দেবো, মাত্র 300 টাকা জোড়া। আর যাদের আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সবাই আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।